বিকেলে পার্কে নেওয়ার জন্য আমি চটজলদি তৈরি করে ফেললাম স্পাগেত্তি পাস্তা। তো আজকে বিকেলবেলা সব মামি এবং ভাবিরা আমরা পার্কে কিছুক্ষণ সময় কাটাবো, সবাই মিলে গল্প করব। তাই পার্কে বিকেলের নাস্তা হিসেবে সবাই সবার বাসা থেকে একটা করে আইটেম রান্না করে আনবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পুতুলস ফ্যামিলি ব্লগ থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছিলাম পার্কে। তো আজকে আমরা সবাই এখানে যে কটা বাঙালি ফ্যামিলি আছে, ভাবছিলাম যে পার্কে সবাই মিলে গল্প করব আর হচ্ছে কিছু খাবার খাবো, মুড়ি মাখা, চপ, মানে শুকনো আইটেম যা আছে এরকম আইটেম মানে ওখানে সবাই নিয়ে যাব আর গল্প করতে করতে খাবো। তো আজকে বাহিরের ওয়েদার এত খারাপ, মানে সেই বিকেল থেকে মানে খুব মেঘলা হয়ে আছে। তো এই বৃষ্টি মানে পড়বে পড়বে এরকম ভাব, তো সেজন্য বসে আছি। তো এখন মামা ফোন দিল, বলল যে সবাই নাকি পার্কে যাচ্ছে না, কারণ বাহিরে বৃষ্টি যে কোনো মুহূর্তে চলে আসবে। তাই এখন আমরা যাচ্ছি মামাদের বাসায়, ওখানে বসে আমরা সবাই গল্প করব আর শুকনা কিছু আইটেম সবাই নিয়ে যাবে, সেগুলো খাবো। তো আমি তো স্পাগেতি বানিয়েছি, তো আমি এখন স্পাগেতি নিয়ে মামাদের বাসায় যাচ্ছি, ওখানেই আজকে আমরা বিকেলে সময় কাটাবো। তো দেখতে থাকুন আমার আজকে ছোট্ট এই ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তো গাইস, এই যে আমি এই মুহূর্তে মামিদের বাসায় চলে আসছি। মামিদের বাসাটা আর আমাদের বাসাটা পাশাপাশি, দুই মিনিটও লাগে না। তো এই যে আমি এসে দেখি সবাই অলরেডি চলে আসছে। তো আমি তো মাত্র আসলাম, এখনও আরেকটা মামি আসার বাকি আছে, তার জন্য সবাই অপেক্ষা করতেছে। আর এই দিকে মুন মামি সবগুলো খাবার ওপেন করতেছিল। তো যেহেতু অলরেডি সবাই চলে আসছে আর একটা মামি এখন আসার শুধু অপেক্ষায়, তিনি আসলেই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করব। তাই মুন মামি সবগুলো বাটি ওপেন করতেছিল একসাথে সব কিছু সাজানোর জন্য। তো এই যে এখানে বেগুনি, তারপর হচ্ছে পেঁয়াজু, আর এই যেখানে তে, আমি হচ্ছে স্পাগেতির সাথে তেও এনেছিলাম, তারপর এইদিকে আরও কিছু পেঁয়াজু। তো সব খাবার সাজানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সাজানো হয়ে গিয়েছে আমাদের আজকে বিকেলের নাস্তার আইটেম। তো সব সময় আমরা সবাই মিলে যখন বিকেলবেলা এরকম একটা ছোট গেট টুগেদারের আয়োজন করি, তো খুবই হালকা পাতলা নাস্তার আয়োজন করার চেষ্টা করি, কিন্তু পরে এত বেশি নাস্তার আইটেম হয়ে যায়, সবাই এত বেশি আইটেম তৈরি করে আনে। তো এই যেখানে আলু চপ, তারপর হচ্ছে পেঁয়াজু, কী কী আইটেম আনছে আমি একটু দেখাচ্ছি। এখানে মোগলাই আছে, তারপরে এখানে আছে হচ্ছে শসা কুচি, কাঁচামরিচ কুচি, এখানে আছে স্পাগেতি, তারপর আছে ঘূর্ণি, তারপর আছে ছোলা বুট, তারপরে এদিকে আছে মুড়ি মাখার জন্য শসা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে এদিকে পেঁয়াজু, এখানে আছে হচ্ছে বেগুনি, এদিকে টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি। তো এই তো আমাদের সমস্ত আইটেম আমরা সব কিছু একদম সাজিয়ে নিয়েছি। তো এখনও একটা মামি আসার অপেক্ষায় আমরা সবাই বসে আছি। তো তিনি আবার কি নিয়ে আসে, তিনি আসার পরে আমি আবার আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা সমস্ত খাবার সাজিয়ে গুছিয়ে সবাই এই যে এখানে বসে আছে, আমি দেখাচ্ছি সবাইকে। এই যে তো সবাই বসে মামির জন্য আমরা অপেক্ষা করতেছি।
মামি আসতে আসতে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি যে মুন মামিদের বাসায় কত সুন্দর একটা আপেল গাছ আছে। তো সেই গাছটা কত পরিমাণে আপেল ধরেছে। তো এই গাছটা কিন্তু আমি আপনাদেরকে আমি অনেক আগে আরেকবার দেখিয়েছিলাম। তো এই যে, তো এখন তো সন্ধ্যাবেলা, তো সামনেরগুলো একটু দেখা যাচ্ছে, পিছনেরগুলো অতটা দেখা যাচ্ছে না। এই যে দেখুন কি পরিমাণে আপেল ধরছে। তো এই তো, তো আমি ভাবলাম যে মামি এখনও আসেনি, আমরা সবাই মামির জন্য অপেক্ষা করতেছিলাম। তো এই ফাঁকে একটু আপনাদেরকে আপেল গাছটা দেখাই। এই তো আমরা সবাই খাবার সাজিয়ে মামির জন্য অপেক্ষা করতেছি।
তো গাইস, মামি কিন্তু চলে আসছে। আর মামি এই যে বানিয়ে এনেছে মুচমুচে জিলাপি, আর আমাদের বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি পিঠা বিবিখানা পিঠা। তো সে এনেছে এই যে দুইটা আইটেম, জিলাপি আর বিবিখানা পিঠা। আর এইদিকে হচ্ছে মুড়ি মাখার আয়োজন চলতেছে, সমস্ত ভাজা আইটেম দিয়ে, পেঁয়াজু তারপরে বেগুনি ওগুলো দিয়ে মুড়ি মাখার আয়োজন চলতেছে। আর এই তো আমাদের সমস্ত খাবার আমরা সাজিয়ে বসে পড়েছি।
আমরা যখন বিকেলবেলা কোনো get-together পার্টির আয়োজন করি বা কখনো ওয়ান ডিশ পার্টির আয়োজন করি, একসাথে গল্প করার জন্য বিকেলবেলা যখন একসাথে হই, তো আমাদের চাইতে বাচ্চারা হচ্ছে আরও বেশি আনন্দ পায়। ওরা সব বাচ্চারা একসাথে হতে পারলে ওদের আনন্দ উল্লাসটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে এখানে সব বাচ্চারা অনেক আনন্দ করতেছে। আর এইদিকে হচ্ছে সব মামা এবং ভাইয়ারা দাঁড়িয়ে মুড়ি মাখা খাচ্ছে। তো আমাদের আজকের এই প্ল্যানটা আমরা হচ্ছে পার্কে করতে চেয়েছিলাম, যেহেতু আজকের ওয়েদারটা খারাপ, বৃষ্টি চলে আসছে, তাই আমরা হুট করে ডিসিশন নিয়ে ফয়সাল মামাদের বাসায় চলে আসছি। আর এই যে এখানে সব মামিরা বসে মুড়ি মাখা খাচ্ছে, আর এইদিকে ফয়সাল মামা দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি মাখা খাচ্ছিল। এই যে তো আমরা সবাই মিলে গল্প করতেছিলাম। তো আজকে খুবই ভালো সময় কাটতেছিল। আর সবাই মিলে আজকে আমরা প্ল্যান করলাম আমরা আগামীকালকে রবিবার সবাই মিলে আমাদের বাসার কাছে লেকে গোসল করতে যাব। তো গাইস, আজকের বিকেলটা তো সবার সাথে খুবই সুন্দরভাবে কাটালাম। তো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। খোদা হাফেজ।